ও, আপনি এসে গেছেন, বসুন। মিতা দেবী, কি বুঝছেন?
রহস্য, ইচ্ছা, পরকীয়া সবকিছুই বুঝছে।
হুম, আমার মাথাটা ঘেঁটে গেছে বুঝলেন তো, এই এই রহস্যটাতে আমি সবটা বুঝে উঠতে পারছি না। আপনি আমাকে একটু হেল্প করবেন এই রহস্য উদ্ঘাটনে?
সাত্যকি, এই কাজটা খুব ইজি হবে বলে তোমার মনে হয় না, কারণ এই পরিবারের প্রত্যেকটা মানুষ জটিল।
হুম হুম বাবা।
তবে আমি চেষ্টা করবো জানো তো তোমাকে যথাযথ সাহায্য করার। আচ্ছা, এই রুদ্র নিজের কাল রাত্রিতে মারা গেছিল, রাইট?
হুম হুম হুম
এবার আর এক কাল নাগিনী এসছে এই বাড়িতে, দেখি কে কতক্ষণ মুখে কুলু পেটে থাকে। প্রশ্ন করে করে সবার কালচক্রই বেঁকিয়ে দেব।
এই মরেছে।
চলুন।
হ্যাঁ দেবী,
ও, আপনি এসে গেছেন?
না আমি কিন্তু শুধু একা আসিনি, আরেকজন দেখা করতে এসছে, বুঝলি, মিতা দেবী।
নমস্কার।
তা দেবী, তুমি আমি কটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি মনে হয় এই পরিবারের লোকগুলো ঠিক কেমন?
ভালো, সবাই ভালো, শুধু আমি ছাড়া।
আহ দেবী, সত্যি করে বলো না, এই পরিবারের মানুষগুলো ঠিক কিরকম?
জানি না ঠিক, এরা সবাই কেমন যেন অদ্ভুত ব্যবহার করছে আমার সাথে। একবার মনে হচ্ছে ওরা সবাই আমাকে চেনে, আরেকবার মনে হচ্ছে চেনে না।
না দেবী, আমি বলছি যে আপনি আমাকে ঠিক যা যা বলেছেন মিতা দেবীকে বলুন প্লিজ, সবটা।
আচ্ছা দেবী, সেই দিন রাত্রে তুমি এই ঘরেই ছিলে, রাইট? তারপর তানির চিৎকারেই তো তুমি।
হ্যাঁ, ওই তো তানি চিৎকার করলো, তারপরে আমরা সবাই ছুটে গেলাম।
আচ্ছা, তুমি জানতে যে এটা রুদ্রর দ্বিতীয় বিয়ে?
জানতাম।
তা হঠাৎ রাজি হলে? I mean any particular reason?
বাবা মার ইচ্ছে তো বিয়েটা করেছি। সমরেশ রায় বর্মন অনেক উঁচু মাপের মানুষ, উনি বাড়ি বসে সম্বন্ধটা নিয়ে এসেছিলেন, তাই বাবা মা ফেরাতে পারেনি, আর আমিও।
আর তুমিও বাবার কথা রাখতে গিয়ে হ্যাঁ বলে দিলে, তাই তো?
সাত্যকি বাবু, আপনাকে আমি একটা কাজ দিয়েছিলাম না, সে সেই কাজটা হয়েছে?
হুম
জানতে পারলেন কিছু?
হ্যাঁ, মানে
ঠিক কি কাজ সাত্যকি বাবু, আমাকেও বলুন, আমিও শুনি।
আমি বলবো, পরে বলবো মিতা দেবী, এখন নয়, পরে।
তা তোমার কি মনে হয় কে মারতে পারে রুদ্রকে?
বিষয়টা এখন থাক, পরে আমরা আবার কথা বলবো মিতা দেবী, এখন থাক।
কিন্তু সাত্যকি বাবু, আপনার অতীত নিয়েও কিন্তু কম জল ঘোলা হয়ে নেই।
হুম
আপনার ইন্টারোগেশনটা কবে করবে?
কি মনে হচ্ছে মিতা দেবী, সর্ষের মধ্যেই কি ভূত?
তাই তো মনে হচ্ছে, কিন্তু আমার একটু সময় লাগবে সাত্যকি। আমাকে সমস্ত তথ্যগুলো আর একবার যাচাই করে দেখতে হবে।
Okay, take your time.
জানো তো, এই বাড়ির প্রত্যেকটা দেওয়ালে রহস্য লুকিয়ে, সবাই কিছু না কিছু লুকাচ্ছে এখানে।
হুম,
But I will try my best.
বেশ, চলুন।
হুম, চলো।